শেখ হাসিনাকে ফিরতে হবে বাংলাদেশে। কবে ফিরছেন, কতদিন থাকবেন ভারতে, কি বলছে দুই দেশের মিডিয়া রিপোর্ট?
কিন্তু ব্রিটেনে শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি নয় দেশটির রাজনীতিবিদদের একটি অংশ। শেখ হাসিনাকে আশ্রয় দেয়া ব্রিটিশ সরকারের উচিত হবে না।
আমাদের দেশ রত্নকে আমরা বাংলাদেশে ফিরিয়ে আনতে চাই। যতই প্রেমের টানে মোদির কাছে যাক, মোদিকে আমরা শেখ হাসিনার সাথে প্রেম করতে দেব না।
এই সালমান এফ রহমান সেই দিন তার সঙ্গে প্লেনে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু তাকে নেওয়া হয় নাই। হাসিনা ওয়াজেদ তাকে নেয় নাই। এখন তফাৎটা কোথায়?
আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত ইসলামী কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছে।
আমরা এখনো বিপদ মুক্ত নই। এদেশে খুনি হাসিনা এবং ভারতীয় রয়ের এজেন্টরা এই বাংলাদেশকে অস্থিতিশীল করার পাইতারা অব্যাহত রেখেছে।
দর্শক মণ্ডলী, বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও যাচাই বাছাই করে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, এই ভিডিওগুলোর অংশবিশেষ কিন্তু শুরুতেই আপনি দেখেছেন, আর শুরুটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবগুলো ভিডিওর ধারাবাহিক আলোচনা দেখে আসি।
শেখ হাসিনাকে ফিরতে হবে বাংলাদেশে। কবে ফিরছেন? বাংলাদেশের এত বন্ধু রাষ্ট্র থাকতে দেখে দেখে হাসিনা ভারতই বাছলেন। জানেন, ভারত বহু নেতার কাছেই নিরাপদ স্থান। এই মুহূর্তে দাঁড়িয়ে শেখ হাসিনা কতদিন থাকবেন ভারতে, কি বলছে দুই দেশের মিডিয়া রিপোর্ট? হঠাৎই হাসিনার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ব্রিটেন। শেষ ভরসা তবে কি সেই ভারত, নাকি সেটাও হারাবেন তিনি? একের পর এক দায়ের মামলা, কূটনৈতিক স্তরে ভারত বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিকের পথে। তাহলে কি হবে শেখ হাসিনার ভবিষ্যৎ? আচ্ছা, শেখ হাসিনা ঠিক কোন স্ট্যাটাসে ভারতে আছেন? হাসিনা তো ভারতের নাগরিক নন, তাহলে কোন নিয়মে ভারতে রয়েছেন বলে আপনার মনে হয়? আর এভাবেই বা কতদিন কাটাতে পারবেন? আজকের রিপোর্টে ঠিক এই পয়েন্টগুলো তো থাকছেই, পাশাপাশি আরেকটা দিকে আমাদের ফোকাস থাকবে শেখ হাসিনা ছাড়াও আর কোন কোন নেতা ভারতে ঠিক এইভাবে আশ্রয় চেয়েছিলেন আর কেনই বা চেয়েছিলেন। ফিরে তাকাবো সেই ইতিহাসের দিকেও। 5ই অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন শেখ হাসিনা। তার পরের দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানিয়েছিলেন, শেখ হাসিনা ভারত সরকারের কাছে সাময়িকভাবে ভারতে আসার জন্য অনুমোদন চেয়েছিলেন, সেটা মঞ্জুর হয়েছে। তারপর থেকে তিনি ভারতের মাটিতে। কিন্তু এই সাময়িকভাবে মানে ঠিক কতদিন? শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সেটা নিয়েও কিন্তু হচ্ছে বিস্তর জলঘোলা। এ বিষয়ে ভারত সরকার একেবারে চুপ। তিনি কোন বিশেষ ভিসায় ভারতে রয়েছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, এ বিষয়গুলো আনুষ্ঠানিকভাবে ভারত সরকার এখনো পর্যন্ত কিছুই বলেনি, এমনটাই বলছে বিবিসির রিপোর্ট। প্রশ্ন উঠছে, ভারতে শেখ হাসিনা যে রয়েছেন তার ইমিগ্রেশনের বৈধতাটা ঠিক কি, আর সেই স্ট্যাটাস কতদিন পর্যন্ত বৈধ থাকতে পারে?
বিবিসির রিপোর্ট বলছে, শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল যে পাসপোর্ট ছিল তা এখনো বৈধ। সেই পাসপোর্টের সুবিধায় তিনি ভারতে ভিসা ছাড়াই অনায়াসে অন্তত 1.5 মাস থাকতে পারবেন। এক্ষেত্রে ভারতের আলাদা করে কোনো ব্যবস্থা নেওয়ার দরকার নেই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল ব্যাখ্যা করে বলে দিয়েছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ভারতে আসার বিষয়টা অনুমোদন করা হয়েছিল খুব স্বল্প সময় নোটিসে। এর বেশি বিস্তারিত তিনি কিছু বলেননি। আর তাই হয়তো বারংবার প্রশ্নটা ঘুরে ফিরে আসছে, শেখ হাসিনা ভারতে এই মুহূর্তে তাহলে কিসের ভিত্তিতে রয়েছেন? এ প্রসঙ্গে উঠে আসছে সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্টের কথা, যেটা 2018 সালে ভারত আর বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। ওই যে কিছুক্ষণ আগেই বললাম না, শেখ হাসিনা অন্তত 1.5 মাস ভারতে থাকতে পারবেন। আসলে এই সমঝোতা পত্রের ধারাতে পরিষ্কারভাবে বলা আছে, উভয় দেশের ডিপ্লোম্যাটিক আর অফিসিয়াল পাসপোর্টধারীদের 45 দিনের মেয়াদে ভিসা ছাড়াই বসবাসের জন্য থাকতে দিতে দুই দেশ পারস্পরিকভাবে রাজি। যখন রাষ্ট্র বা সরকারের কর্মকর্তাদের কূটনৈতিক কিংবা সরকারি প্রয়োজনে বিদেশ সফর করতে হয়, তখন ভিসা বড় ইস্যু, সময়েরও একটা ব্যাপার রয়েছে। সেই জায়গায় থেকে ভাবনা চিন্তা করে এই সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন, তখন তার এই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট সম্পূর্ণ বৈধ ছিল, সেটা বাতিল করা হয়নি। এমনকি বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারও যে সেটা বাতিল করেছে এমনটা কোনো খবর নেই, বলছে বিবিসির রিপোর্ট। 1.5 মাসের মধ্যে ইতিমধ্যেই প্রায় 2 সপ্তাহের বেশি হয়ে গিয়েছে। যদিও শুধু বাংলাদেশের নয়, এক্ষেত্রে প্রায় 100টা দেশের সঙ্গে ভারতের এমন সমঝোতা রয়েছে। সেক্ষেত্রে সময়সীমার পার্থক্য রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা 45 দিন, কিন্তু কূটনৈতিক মহলের গুঞ্জন বলছে যদি 1.5 মাসের মধ্যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়, তখন কি করার আছে? তখন শেখ হাসিনা কি করবেন? এক্ষেত্রে বলতে পারেন, আগাম পরিস্থিতি নিয়ে রাজনৈতিক নেতারা নানান প্ল্যান আগে থেকেই প্রস্তুত করে রাখেন। প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বি কিংবা প্ল্যান সি নিশ্চয়ই প্রস্তুত রেখেছেন, এমনটাই মনে করছেন বহু কূটনীতিক। এই যে ভারতে শেখ হাসিনা রয়েছেন তা নিয়ে যাদের মনে এত প্রশ্ন, বিশেষ করে তাদের জন্য একটা কথা বলে রাখা দরকার। ভারতে অন্য দেশের রাজনৈতিক নেতাদের এভাবে আশ্রয় নেওয়াটা একেবারে নতুন কিছু নয়, অস্বাভাবিকও নয়। শেখ হাসিনার আগেও বহু বিদেশি নেতা নেত্রী ভারতে আশ্রয় পেয়েছেন। শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর যখন শেখ হাসিনার ব্যক্তিগত জীবন চরম সংকটে, তখন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন। তিনি ব্রিটেন যেতে পারেন, কিন্তু ব্রিটেনে কি তিনি আদৌ যেতে পারবেন? কারণটা শুনুন। ব্রিটেনে কমপক্ষে প্রায় 70,000 বাংলাদেশি থাকেন, যাদের অধিকাংশই হাসিনা বিরোধী। এমনকি সেদেশের রাজনৈতিক মহলের একাংশ শেখ হাসিনাকে নাকি আশ্রয় দিতে রাজি নয়। এও গুঞ্জন ওঠে হাসিনা ব্রিটেনে আশ্রয় চেয়ে আবেদন জানিয়েছেন, কিন্তু বিদেশ দপ্তর থেকে এখনও পর্যন্ত কোনো উত্তর দেওয়া হয়নি। ব্রিটেনের শাসক দল লেবার পার্টি নাকি হাসিনাকে আশ্রয় দিতে চায় না। তাদের বক্তব্য, হাসিনাকে আশ্রয় দিলে দেশে উত্তেজনা ছড়াবে। ওদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও চাইছে শেখ হাসিনা দেশে ফিরুক, এমনকি হাসিনাকে দেশে ফেরাতে পদক্ষেপ নেবে অন্তর্ভুক্তি সরকার, এমনটাই দাবি করেছিলেন বিদেশ সংক্রান্ত উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। যদিও তা হবে আইন মন্ত্রকের অনুরোধের ভিত্তিতে।
প্রিয় ছাত্র ভাইরা, মনে রাখবেন, আমরা এখনো বিপদ মুক্ত নয়। এদেশে খুনি হাসিনা এবং ভারতীয় রয়ের এজেন্টরা এই বাংলাদেশকে অস্থিতিশীল করার পাইতারা অব্যাহত রেখেছে। এই প্রশাসন এবং পুলিশে যারা খুনি হাসিনার সহযোগী, ভারতীয় দোসর, রয়ের এজেন্ট, এদেরকে অনতিবিলম্বে পুলিশ প্রশাসন এবং বাংলাদেশের প্রত্যেকটি দায়িত্বশীল জায়গা থেকে অব্যাহতি দিতে হবে, ছাঁটাই করতে হবে।
এদেরকে আমরা আর এই বাংলার মাটিতে দেখতে চাই না। এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য কোন তাবেদারি রয়ের এজেন্ট ভারতীয় দালালকে আমরা দেখতে চাই না। প্রিয় বন্ধুগণ, কথা বাড়াতে চাই না। আমাদের দাবি পরিষ্কার, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এই খুনি হাসিনা হাজার হাজার মানুষকে খুন করেছে, সে পার পেতে পারে না, মাফ পেতে পারে না। যাই হোক, আমি জাগপাকে ধন্যবাদ জানাই, তাদের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আমাদের লড়াই শেষ হয় নাই, আমাদের লড়াই চলছে, লড়াই চলবে। ধন্যবাদ।
তিনি অভিমান করে ভারতে গিয়ে মোদির প্রেমে, সেখানেও তিনি রাজনৈতিক আশ্রয় পাচ্ছেন না। তিনি বাংলাদেশের মানুষের সাথে অভিমান করেছেন। আমরা বাংলাদেশের মানুষ, ভারতে যে সরকার আছে তাদেরকে বলতে চাই, আমাদের দেশ রত্নকে আমরা বাংলাদেশে ফিরিয়ে আনতে চাই। যতই প্রেমের টানে মোদির কাছে যাক, আমরা মোদিজির কাছে আমাদের দেশ রত্নর প্রেম করতে দেব না। মোদির প্রেম করতে হলে বাংলাদেশের জনগণের সাথে প্রেম করতে হবে। মোদিকে আমরা শেখ হাসিনার সাথে প্রেম করতে দেব না। বাংলাদেশের মানুষের চাওয়া এবং পাওয়া শেখ হাসিনাকে বাংলাদেশে এনে জনগণের আদালতে বিচার করবে, আর আমরা এই প্রেমের টানে মোদির কাছে আমরা থাকতে দেব না। মোদিকে বুঝতে হবে বাংলাদেশের জনগণের সাথে তার প্রেম করতে হবে, তাহলে ভারত এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে। আমরা যে সেই সময় পাকিস্তানকে হটিয়েছিলাম, আমরা বাংলাদেশের মানুষ ভারতীয় আগ্রাসন চাই না, যার কারণে 5ই আগস্ট এই ভারতের পেটেরটা, ভারতের আগ্রাসনকে বাংলাদেশ থেকে আমরা তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে। কাজেই ভারতের প্রধানমন্ত্রীকে বুঝতে হবে, আজকে আমরা এখানে যারা আছি তারা একাধিক একবার কারাগারে গিয়েছি, হেফাজতকে কিভাবে বিনাশ ফায়ার করে হত্যা করা হয়েছিল, আমার সাংবাদিক সাগর রুনিকে হত্যা করা হয়েছিল, বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল, এখানে বেশি দূর নয়, এই পল্টনে কিভাবে মানুষকে মেরে রোগী বৈঠার উপরে নৃত্য করেছিল, আমরা এই নৃত্যের খেলা বাংলাদেশে হতে দেব না। আজকে শেখ হাসিনা এবং শেখ হাসিনার ছেলে বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা সকল ষড়যন্ত্র ইনশাল্লাহ রুখে দেবো। হারানোর কিছু নাই, ভয় পাওয়ারও কিছু নাই।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।